একটা জিনিস আমার পার্সোনাল একটা কোশ্চেন, সেটা হচ্ছে বিশেষ করে ফিমেল ফটোগ্রাফার যেহেতু আমি এটা খুব স্পেশালি বলতেছি এই কারণে, কারণ আমাদের দেশে দেখা যায় অনেক ধরনের মানুষের চিন্তা ভাবনার মধ্যে অনেক লিমিটেশন আছে। তোরা ফিমেল ফটোগ্রাফার জিনিসটা খুব ইজিলি অ্যাকসেপ্ট করে না। সো তুমি কি এমন কোনো সমস্যা ফেস করো কিনা বা আগে কখনো এমন এক্সপিরিয়েন্স হয়েছে কিনা? সো যারা ফিমেল ফটোগ্রাফি লাইনে আসতে চায় তাদের আসলে আগে থেকে কি জানা উচিত যে এই ধরনের সমস্যা হতে পারে নাকি এটা ওয়েল অ্যাকসেপ্টেড, তোমার কি মনে হয়?
এখানে দুইটা পয়েন্ট। প্রথমত যে এই সেক্টরটাতে ফিমেলদের যেটা বলছিলেন যে কি ধরনের প্রবলেমগুলো ফেস করি বা করেছে আমি নিজে বা করতে পারে কেউ, প্রবলেমের জায়গা থেকে বলবো এখন তো অনেকটা আপডেটেড, মানে এখন কিন্তু অনেক আছে বা অনেকেই কাজ করে, হয়তো বা সবাই ঢাকার বাইরে যেতে পারে না বা অনেকে দেশের বাইরে যেতে পারে না, কিছু ফ্যামিলি বাউন্ডারিজ থাকে, বাট কাজ কিন্তু করছে। বাট যখন আমি স্টার্ট করি তখন যেটা হতো যে আমাকে কেউ কাজে নেওয়ার সময় দুইবার চিন্তা করতো যে আচ্ছা ওকে নিয়ে কি আমি ঢাকার বাইরে যাব, একটা মেয়েকে নিয়ে যাব, এখানে আমি প্রবলেম ফেস করব। তো প্রত্যেকবার যেটা হয়েছে যে আমার আসলে নিজেকে প্রুভ করতে হয় যে না আমি পারবো, আমি কেন পারবো না, আমাকে কেন নেওয়া হবে না, তো এখানে কেন, মানে একটা ফটোগ্রাফার তো ফটোগ্রাফারই, সেখানে ফিমেল বা মেল ট্যাগটা লাগবে কেন, রাইট? তো ওইটা হচ্ছে সবচেয়ে ফাইটের জায়গা ছিল। আর সাফারিংস মানে সবচেয়ে বেশি প্রবলেম যেটা ফেস করছি বাসা থেকে, মানে আমাকে এখন দেখলে বলে যে হ্যাঁ তুমি এত জায়গায় যাও, এই করো সে করো, বাট স্টিল এখনো কিন্তু যে আমাকে প্রত্যেকটা জায়গায় বাসায় বলে কনভিন্স করে যেতে হয়। আর আমি যখন ফটোগ্রাফি স্টার্ট করি এমন অনেক দিন গেছে যে আমি তো তখন ওয়েডিং আর ফ্যাশন অনেক বেশি করতাম, যেহেতু মানে এছাড়া এই বাইরে ইউনিভার্সিটি লাইফে আর কি মানে কাজ পড়াও যেত না, আর মানে ক্লাস করে অন্য কোথাও যাওয়ার সময়ও ছিল না।
কাজ করাও।
তো যেটা হতো যে ওয়েডিং, আপনি জানেন যে ওয়েডিং করে মানে শুট করে রাতের রাত হয়ে যেত বাসায় আসতে। আমার <laughs> এরকমও গেছে যে বাবা দরজা দাঁড়ায় বলছে যে যেখানে আসছো সেখানে ফেরত যাও, বাসায় ঢোকার দরকার নাই। আর এরকম ছিল যে বলতো যে মেয়ে কি কাজ করে যে রাত করে বাসায় আসে বা বাইরে বাইরে থাকে এত। তো প্রথম মানে ওই ঝামেলাটা ছিল এই যে বাসা থেকে, যে বাসায় কনভিন্স করা, বাসায় বোঝানো যে জিনিসটা কি, আমি কেন কাজ করছি বা এটা করে কি লাভ বা আমি যে খারাপ কিছু করছি না, এটা আমার বোঝাতে মিনিমাম আমার পুরো ইউনিভার্সিটি লাইফ চলে গেছে যে আমি আমার বাবাকে বোঝাতে পারি নাই। তো এটা একটা বিষয় ছিল। আর যদি সোসাইটির কথা বলি সেই জায়গা থেকে বলবো যে হ্যাঁ, যে ফিমেল অ্যাকসেপ্টেন্স, আমাকে এরকম অনেকে এরকম শুটে গিয়ে বসে যে এই ক্যামেরাম্যান এদিকে আসো, এমনি করে ডাকছে। প্রথম প্রথম খারাপ লাগতো, পরে মনে হচ্ছে ঠিক আছে যে ওনারা বোঝে না, আসলে আমি বোঝাতেও চাই না। তো এটা একটা ছিল। আর যেটা বললাম যে যখন আমি কোনো বড় প্রজেক্টের জন্য ঢাকার বাইরে যাওয়ার কাজগুলো করতে চাইতাম, আমাকে 2-3 দফায় আসলে ইন্টারভিউ করা হতো যে মানে আমাকে কি নিবে কি নিবে না, মানে আমি সিলেক্টেড, তারপরেও যে ওরা কনফিউশনে আছে যে একটা ফিমেলকে নিয়ে ঢাকার বাইরে যাবো, 3-4 দিন থাকতে হবে, ওরা না আবার কোনো ঝামেলায় পড়ে। আমি এরকম একটা এনজিওর সাথে গিয়েছিলাম একটা জায়গায়, তো উনি পরে আমাকে বলে ফেলছে যে আপা আপনি কিছু মনে করেন না, বাট মানে আমরা আপনাকে নিয়ে নেওয়া নিয়ে একটু কনফিউজ ছিলাম <laughs> যে কোন বিপদে না পড়ি। তো জিনিসগুলো আসলে একটু কষ্টের ছিল তখন, বাট প্রতিনিয়ত প্রুফ করতে হয়েছে নিজেকে যে আমার কাজটাই মেইন, আমি মেল বা ফিমেল এটা কোনো বিষয় না। তো এটাই মানে আস্তে আস্তে করে নিজেকে প্রুফ করতে করতেই একটা সময় এটা নর্মালাইজ হয়ে গেছে। আর যদি বলি যে এখনকার মেয়েদের জন্য যদি যেটা সাজেশন থাকবে যে কে কি বললো সেটা আসলে মাথায় নেওয়া উচিত না, বা আমি মেয়ে, আচ্ছা মানুষ কি বলছে ওইটা নিয়ে কাজ করব কি করব না, যাব কি যাব না। ইভেন ফটোগ্রাফারদেরকে এখনো সোসাইটিতে অনেক একসেপ্ট করতেছে না, রাইট? তো আমার মনে হয় যে মানে if you want, তোমার যদি প্যাশন থাকে, মানে তুমি যদি এটা নিয়ে কাজ করতে চাও, and যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সাথে লয়াল, যে আমি জানি যে আমি কি কাজ করছি অ্যান্ড আমি রাইট, আমি রং কিছু করছি না, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না যে আসলে কাউকে কে কি বললো সেটা নিয়ে ভাবা উচিত। আর সোসাইটিতে ব্যারিয়ার্স থাকবে অ্যান্ড অনেক ঝামেলা থাকবে। সো নিজে যদি নিজের বাউন্ডারিজটাকে মানে রেখে সে যদি কাজ করতে পারে প্রপারলি, মানে এটাই ম্যাটার করে, আর কিছু আমার মনে হয় না যে ম্যাটার করে। তারপরেও এখন মেয়েদের অনেক অনেক কিছু তারা চাইলেও পারে না, ফ্যামিলি বাউন্ডারি, সোসাইটি বাউন্ডারিজ থাকে। বাট আমি বলবো যে প্যাশনটা নিয়ে একটু একটু ভাবা, কাজ করা উচিত।
কাজ করে।